অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul। আজকে শোনাব জীবনানন্দ দাশের একটি কবিতা, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। শুনুন কবিতাটি। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আমি চলে যাব বলেই চালতা ফুল কি আর ভিজেবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে? লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে? সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। চারিদিকে শান্ত বাতি ভিজে গন্ধ মৃদু কলরব, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, এসিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। সবাই ভালো থাকুন।